Good morning, যদিও বা এখন গুড মর্নিং নেই, কারণ এখন সকাল এগারোটার মতো বাজে। যাই হোক, আমি স্নান টান করে রেডি হয়ে পড়েছি কোথাও যাওয়ার জন্য। কোথাও বলতে এগরা যাব। গতকাল ব্লগ করা হয়নি, কিন্তু গতকাল কয়েকজন আমার বাড়িতে এসেছিলেন একটা কোম্পানি থেকে। ওইখানে তাদের একটা গণেশ পুজো আছে, অনেক বড় অনুষ্ঠান আছে, তো সেখানে আমাকে ইনভাইট করেছেন। আর আমি যেতাম না, যদি বৃষ্টি হতো তাহলে যেতাম না, যেহেতু বৃষ্টিটা হচ্ছে না বর্তমান, তো যাই, যেহেতু নেমন্তন্ন করেছেন। আর একটা কথা কি, শরীরটা খুব একটা ভালো নেই, সর্দি টর্দি তো টাইপের হয়েছে। তারপরে ফার্স্ট যে অপারেশান হয়েছিল দু হাজার চোদ্দোতে, যে পায়ে, বাম পায়ে, সেই হিপ জয়েন্টের কাছে খুব ব্যথা করছে, একটু সমস্যায় আছি। যাই হোক, বলতে বলতে দিন চলে এসছে, উনত্রিশ তারিখ ভেলোর যাব ডাক্তার চেক আপ এবং ডাক্তার দেখাতে, সঙ্গে সৌমেনও যাবে ডাক্তার দেখাতে। তো সব মিলিয়ে অনেক কিছু ঝামেলার মধ্যে আছি। তার মধ্যে যখন ডেকেছে, নেমন্ত্রণ করেছে, তো যাওয়াটা উচিত আমার বল মানে আমার মনে হয় যে নেমন্ত্রিত জায়গায় উপস্থিত হওয়াটা হওয়াটা অত্যন্ত জরুরি। তো সেই জন্য বেরিয়ে পড়েছি, যাব। সাইকেলও ফুল চার্জ করা আছে, সে এগরা থেকে সঞ্জীব যাবে সাথে, এগরাতে অনুষ্ঠানটা হবে। তো যাই হোক, যাই। ও মা আসছি বুঝলে তো, বাবা আসছি গো। তো ছাতা
আর বৃষ্টি সব ভিজবো নি।
না, বৃষ্টিতে ভিজবো না, ছাতা নিয়েছি, বৃষ্টি হলে কোথাও দাঁড়িয়ে পড়তে হবে। তো তো দু তিন দিন ধরেই চলছে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি, হঠাৎ চলে আসছে, হঠাৎ গায়েব হয়ে যাচ্ছে। তো চলো দেরি না করে এগিয়ে যাই। পৌঁছে গেছি এগরাতে, আর এখানে চলছে পুজো, গণেশ পুজো আর হোমযজ্ঞ চলছে। পরিবেশটা দারুণ লাগছে। আর আমি এসেছি আজকে শ্রীরাম ইন্স্যুরেন্স কোম্পানি, আজকে নতুন একটা ঘরে ইনোগ্রেশন হচ্ছে, প্লাস ওনাদের যে আজকে কর্মকর্তারা আছেন, রিজিওনাল হেড বা জোনাল হেড সবাই এসছেন আর আমাকে ইনভাইট করেছে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়ার ব্যাপার। যাই হোক, আর গণপতি বাপ্পা মরিয়া বলে ঢুকে পড়েছি ভেতরে। আর ব্রাহ্মণ ঠাকুর একদম হোমযজ্ঞে ব্যস্ত, যজ্ঞের কাজ চলছে, সব দিকে সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এইদিকে নতুন যে ঘরটা হয়েছে, ইনোগ্রেশন শুরু হয়েছে, আর সেটা ওপেনিং করছেন ওনাদেরই রিজিওনাল হেড যিনি আছেন, উনি ওপেনিং করছেন। বেশ দারুণ লাগছে, ভালো লাগছে। এরকম একটা অনুষ্ঠানে নিজেকে সেখানে থাকতে পেরে অনেকটা ভালো লাগছে। আর সব মিলিয়ে একটা মুহূর্ত সৃষ্টি হয়েছে যেখানে অনেক ভালো লাগার ব্যাপার। আর আমি ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের সম্বন্ধে তো এতটা বুঝি না, আমাকে বললেন সুদীপ ভাই একবার এসো, তুমি আসলে ভালো লাগবে, কারণ তোমাকে দেখে অনেকে মোটিভেট হয়, আর আমাদের যারা এমপ্লয়ি আছে বা যারা ফিল্ডে কাজ করে তারা অনেকটা ভালো অনুভূতি করবে, সবাই তোমার ভিডিও দেখে। আমি বললাম ঠিক আছে আসবো। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার কাছে একটা অনেক বড় পাওয়ার দিন, কারণ সবাই আমন্ত্রণ করেছে আমাকে, আমি যাচ্ছি। আর এদিকে ফিতা কাটার জায়গা যেটা উপস্থিত হয়েছেন সবাই, এ বলছেন তুমি কাটো, সে বলছেন তুমি কাটো, এই নিয়ে একটা মানে নিজেদের ভেতরে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। শেষমেশ ওনারা সবাই একসঙ্গে কাঁচি ধরে ফিতা কাটার প্রচেষ্টায় লেগে পড়েছেন। যাই হোক, বলতে বলতেই ফিতা কাটা প্রায় হয়েই গেল। তো সবাই মিলে এবার প্রবেশ করবেন। অফিসটা ছিল একটা ছোট্ট জায়গার উপরে, সেখান থেকে ইনোগ্রেশন করে একটু বড় জায়গা করেছে, কারণ এগরাতে নাকি ওনাদের ব্যবসা খুব ভালো চলছে। যাই হোক, একে একে সবাই আসছেন ভেতরে, আমিও সাথে আছি। আর ভাল লাগছে, এখানে গণেশ পুজো হচ্ছে আর নতুন ঘরে ইনোগ্রেশন হচ্ছে, সব মিলিয়ে একটা দারুণ অনুভূতি। কিন্তু আমার পেয়েছে খিদে, বেলা প্রায় দেড়টার মতো বেজে গেছে। খাওয়া দাওয়ার আয়োজন কী হয়েছে সেই দিকে একটু আমার মন গেছে, খিদা পেয়েছে, তো আমি একটু খাওয়ার দিকে মনোযোগ দিয়েছি আর কি। কিন্তু খাওয়া দাওয়ার আগে সবাই বললো যে একটু সেমিনার হয়ে যাবে তারপরে খাওয়া দাওয়া। আমি বলছি ঠিক আছে চলো আগে সেমিনারটি।
মাঝখানে অনেকে আছেন, তারা অনেক দূর থেকে এসেছেন, আমাদের রেসপেক্ট পারসন। তো good afternoon,
Good afternoon, good afternoon, good afternoon.
আমিও সকাল থেকে খাইনি কিন্তু। তো আজকে সকলকে আমি এই গণেশ পুজো উপলক্ষে যে আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনারা সবাই এসেছেন, আমাদের সঙ্গ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জোনাল হেড, আমাদের শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের সম্মানীয় নন্দলাল মান্না স্যার। তো আমি আমাদের এগরা ডিভিশনের পক্ষ থেকে স্যারকে আগে ফার্স্ট বরণ করে নিচ্ছি। প্রথমে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এসএনএল ক্লাব মেম্বারশিপ করেছেন আমাদের এগরা ডিভিশনের আন্ডারে রাখি রয়, তাকে বলবো উত্তরীয় দিয়ে বরণ করে দিতে। একটা হাততালি হোক। ফটো ফটো পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদেরই আরেকজন ক্লাব মেম্বার সাগরিকা ম্যাডাম। আসুন। হাততালি হোক। হাততালিটা যেন চলতে থাকে। মাইক্রোফোনে ভালো লাগছে না এমনি? ঠিক আছে, চলো। আমাদের কন্টাই রিজিয়নাল রিজিয়নাল ম্যানেজার উপস্থিত আছেন আমাদের সম্মানীয় স্বপন কুমার ভট্ট মহোদয়। তো ওনাকে আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিতে বলবো। উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি রিঙ্কু ম্যাডামকে ডেকে নেবো। রিঙ্কু ম্যাডাম, আমাদের আরেকজন ক্লাব মেম্বার এসেছেন, ক্লাব মেম্বার এসো।
সুমন্তরা ম্যাডাম চলে আসুন। স্বপন, স্বপন স্যার, স্বপন স্যারের জন্য এক জোরে হাততালি হোক। এবং পুষ্পস্তবক দিচ্ছেন রিঙ্কু ম্যাডাম। আমাদের আমাদের যিনি জোনাল ট্রেনিং ম্যানেজার আমাদের শুভাশিস সেন, উনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনাকেও আমি উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের রিজিওনাল অফ সম্মানীয় সুমন্তরা সাক্ষী মহোদয়া, ওনাকে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। আমি ওনাকে বরণ করে নেব, কিন্তু তার সম্বন্ধে দু এক কথা আমি একটু বলে দিই। মানে একজন মানুষ আপনাদের মধ্যে যারা আছেন তারা হয়তো আমরা ইন্স্যুরেন্স করতে গিয়ে বহুবার বহু পদক্ষেপে বাধা পাই এবং আমরা ডিমোটিভেট হই। তো আজকে আমরা এমন একজন মানুষকে পেয়েছি যার শুরু থেকে একদম শেষ পর্যন্ত মনে হয় বাধাই বাধা, তারপরেও কিন্তু আজকে প্রত্যেকটা মানুষের কাছে, গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে রাজ্যের বাইরে পর্যন্ত যার নাম অনেকেই চেনে, একজন জনপ্রিয় ইউটিউবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় সুদীপ মান্না মহোদয়। আপনারা সবাই চেনেন হয়তো, আমাদের লোকাল ছেলে, প্রায় দেড় লক্ষ সাবস্ক্রাইবার আছে সুদীপের। তো আমার ভাইয়ের মতো আমি আমন্ত্রণ করেছিলাম আজকে আসার জন্য, সুদীপ ভাই এসছেন। তো সুদীপ ভাইকে আমাদের তরফ থেকে, এগরা ডিভিশনের পক্ষ থেকে আমি চাইব বরণ করে নিতে এবং উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে প্রশান্ত এবং তাপস দাকে বলবো বরণ করে নিতে। তাপস দা, উত্তরীয় দিয়ে আমাদের সুদীপ ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের তাপস দা, আমাদের মোহনপুর ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার এবং এগরা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার প্রশান্ত পুষ্পস্তবক তুলে দিচ্ছে। এবং আমাদের এগরা শ্রীরাম ডিভিশনের পক্ষ থেকে আমাদের স্বপন স্যারকে বলবো আমাদের শ্রীরামের একটা টি শার্ট সুদীপ ভাইয়ের হাতে তুলে দিতে। Thank you. Sudip ভাই, সুদীপ ভাইকে বলবো আমি দু এক কথা বলার জন্য, তারপরে আমি স্যারের কাছে যাব।
উপস্থিত সবাইকে আমার তরফ থেকে বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানাই। অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্স ব্যাপারে আমার কোনো আইডিয়াই নেই, কারণ এইসব ব্যাপারে আমি কোনোদিন ছিলাম না। কারণ কী বলে, অনেকদিন দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে থাকার পরে আজ লাস্ট তিন চার বছর আমি একটু হাঁটাচলা করতে পারছি বা কোথাও যেতে পারছি। তো ইন্স্যুরেন্স সবার জরুরি। যেরকম আমিও একটা ইন্স্যুরেন্স নিয়েছি গত দু বছর হলো। তো আজকে জানতাম না, সুমন স্যার আমার বাড়িতে গেছিলেন, কথা বললেন, অনেক কিছু বললেন। তার বললেন সুদীপ ভাই চলো একবার, আমাদের এরকম ইয়ে আছে, যেতে হবে। তো আমিও এলাম। তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজে লড়াই ছাড়া চলে না, জীবনে বাঁচতে হলেও লড়াই করে বাঁচতে হয়। তো ইন্স্যুরেন্স বা যে কোনো জিনিসটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটা একটা অনেক বড় ব্যাপার, কারণ কেউ যেচে কিছু নিচে নিতে চায় না। সেখান থেকে মানুষকে বুঝিয়ে বা কনভিন্স করে তার ভালো দিকটা, ইন্স্যুরেন্সের ভালো দিকটা বুঝিয়ে দেওয়াটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো আপনারা যে কাজগুলো করছেন অনেক ভালো, আর এগিয়ে যাক আপনাদের এই কাজ। আমিও সাথে আছি, পাশে আছি। আর বেশি কিছু বলবো না, আমি অ্যাকচুয়ালি এরকম মঞ্চে কোনোদিন মানে বলার আমার কোনো এক্সপিরিয়েন্স নাই এসব ব্যাপারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন। খিচুড়ির সাথে বেগুন ভাজা জমে একদম ক্ষীর। হ্যাঁ আছি আর কি, চলে যাচ্ছে কোনো রকম। আমাদের আমি মোটামুটি এগরা এসেছিলাম এইখানে একটা ইভেন্টে দেখলে, আর আমাদের এগরারই একজন অনেক বড় ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, এনার সঙ্গে যে দেখা হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। আসছি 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 স্যার, আসছি আসছি আসছি। তো যাই হোক, কেমন আছো বলো রাখি?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
তা আমাদের বাড়ির পাশে একজন এত বড় ইনফ্লুয়েন্সার আছে, আর সত্যি মানে মানুষটাকে দেখলে মনে হতো, আমি যখন সামনাসামনি দেখি প্রথমে আমি I am তো অবাক, আমি সেই রাখিয়ে দেখছি। তো যাই হোক, দেখা অনেক ভালো লাগলো। আর সবাই এর এনার ইনস্টাগ্রাম আইডিটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদিও আমার থেকে অনেক বেশি ফলোয়ার, সব দিক থেকেই এগিয়ে আছে, তারপরেও যদি তোমরা দেখতে চাও অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে পারো। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া মোটামুটি শেষ। হ্যাঁ, খিচুড়ি অনেক বেশি হয়ে থাকে, কি এগুলো নিয়ে যাবে না রেখে দিয়ে যাবে? আমাদের দিয়ে যাও, পকেট পকেটে ভরে নিয়ে চলে যাবো আমরা। আচ্ছা, স্টাফদের দিয়ে যাবে। দাদারা এসছেন কোথা থেকে ক্যাটারিং?
ভবানী চক থেকে। মানে এরকম কি যে কোনো অনুষ্ঠানে ইয়ে করা হয় নাকি? যা বলো খিচুড়িটা একটু নুন কমে গেছে আজকে, আমি মানে হনেস্ট রিভিউ একদম। আর সব কিছু ঠিক আছে, খিচুড়িটা একটু নুন কমেছে। না না ওইটা বলছি আর কি, হালকা একটু নুন কমেছে। যাই হোক, এখানে খিচুড়ি মানে সবাই খাওয়া দাওয়ার পরে এই চলছে, আর সবাই বসে এখানে গল্প আড্ডায় মেতে আছেন। আর এই স্যার এখন শেষে খাচ্ছেন, আর সব ভেতরে হ্যাঁ লোটন পয়ড়া।
লোটন পড়ে।
আচ্ছা, একা বসে খেলো। আর সুমনদা আমাকে বারবার ডাকছে ভেতরে দিয়ে, কী ব্যাপার একটু যাই দেখি। হ্যাঁ হ্যালো সুমনদা,
আর অলরেডি মানে ভিডিওতে আছে।
নমস্কার, ভালো আছেন সবাই? এক এক করে নাম বলুন দিদিভাই।
রিঙ্কু মান্না,
দিদি আপনার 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 বা সবাই এখানে কাজ করেন না, এমপ্লয়ি নাকি?
সুতিকা দেবশ্রী ত্রিপাঠী, শ্রেয়সী ভট্ট। আমরা employee.
Employee, thank you.
ওনারা ওনার হচ্ছে স্যারদের ম্যাডাম, ওয়াইফ, মানে স্যারদের ওয়াইফ, সরি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
উনি হচ্ছে সুমন স্যারের আর উনি হচ্ছে স্বপন ভট্ট স্যারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভালো আছেন তো?
মোটামুটি আছি আর কি, ভালো মন্দ মিলিয়ে চলছে জীবন।
সবারই তাই,
একদম হ্যাঁ, জীবনে ভালো থাকাটাও মানে ঠিকঠাক নয়, একটু খারাপ থাকলে খারাপ থাকলেই তবেই ভালোর মজাটা পাওয়া যায় অ্যাকচুয়ালি।
মন্দটাই বেশি
একদম হ্যাঁ, রাতটা আসে বলেই আমরা দিনের আনন্দটা পাই, তো সেরকম কষ্ট থাকলেই তবে আনন্দটা পাওয়া যায়।
সেটাই।
যাই হোক, সবাই সঙ্গে দেখা হয়ে মিট হয়ে খুব ভালো লাগলো। তো এই স্যারের ডাকে আজকে আমরা এসেছি। স্যার অ্যাকচুয়ালি একটা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, প্লাস রিজিওনাল ব্রাঞ্চের প্রধান। স্যার কি ব্যাপার একটু আজকে যে ব্যাপারটা হলো আমার তো মাথার উপর থেকে বেরিয়ে গেল, কি ব্যাপারটা যদি একটু বলেন আর কি।
প্রথমে ধন্যবাদ জানাই যে তুমি তোমার সময় বের করে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসছো।
না না, আমি ধন্যবাদ জানাই যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে ইনভাইট করার জন্য।
একদম একদম। প্রথমত হচ্ছে আমাদের এখানে শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের এটা divisional office, Egra division office, divisional office.
আচ্ছা, divisional head office. আচ্ছা,
এই ডিভিশনাল অফিসের আজকে একটা নতুন করে ইন্টেরিয়ার ডেকোরেশন ছিল কোম্পানি, তো সেই জন্য একটা নতুন করে গণেশ পুজো আমরা করলাম। তো গণেশ পুজোতে আমাদের যারা এমপ্লয়িরা কাজ করেন, তাদের আন্ডারে যারা অ্যাডভাইসার আছেন, যারা সেলস অফিসার আছেন, তারা কাজ করেন, এজেন্টরা যারা আছে কাজ করেন, তাদের সকলকে আমরা আমন্ত্রণ করেছিলাম আজকের দিনে গেট টুগেদার প্লাস এমপ্লয়ীদের ফ্যামিলিদেরকে
ছোটো একটা গেট টুগেদার হলো আর কি। আর তারপরে একটা শ্রীরামের একটা একশো সরি একশো না পঞ্চাশ বছরের একটা জন্মবার্ষিকীও চলছে।
পঞ্চাশ বছর চলছে। তারপরে কিছু গিফট টিফট ছিল, দেওয়া হলো আজকের ডেটে।
আর ইন্স্যুরেন্সের ব্যাপারটা কি বলতে চান, যে ইন্স্যুরেন্স মানুষ ইন্স্যুরেন্স করবে কেন? কারণ এখনও আমাদের গ্রামের দিকে মানুষের একটা ইয়ে আছে যে আমি তো মরে যাব, তারপরে টাকা পেলে আমার কী হবে, বা ইন্স্যুরেন্সের ব্যাপারে যে এইটা মানুষের একটা ধারণা আছে, এইটা কি বলতে চান বলুন?
দেখুন, ইন্স্যুরেন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষের যখন সমস্যা তৈরি হয় তখন কিন্তু ইন্স্যুরেন্সের আসল রূপটা আমরা বুঝতে পারি।
বুঝতে পারলাম,
যাদের হয়নি তারা বুঝতে পারে না, যাদের হয়েছে তারা আজকের ডেটে বুঝতে পারছে ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা। কিন্তু মানুষের হবে না এরকম কোনো ব্যাপারটা নয়, গ্যারান্টি।
গ্যারেন্টি
আজকের ডেটে যদি আমরা আমাদের মৃত্যুর তারিখটা জানতে পারতাম তাহলে ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা থাকতো না।
তাহলে তো অনেক কিছু প্রয়োজনীয়তা থাকতো না। একদম
তো আমরা আজকের ডেটে জানি না যে আমাদের যে কবে আমাদের মৃত্যু আছে।
একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, যেসব ইন্স্যুরেন্স কোম্পানি আইআরডি এর আন্ডারে আছে, মোট এই মুহূর্তে চব্বিশখানা কোম্পানি, আরও দুখানা কোম্পানি লিস্টে আছে
হ্যাঁ, তার মধ্যে শ্রী শ্রী রামও একটা আইআরডি এর আন্ডারেরই কোম্পানি কোম্পানি
আইআরডি এর আন্ডারে ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স কোম্পানি। শ্রীরামে শুধু লাইফ ইন্স্যুরেন্স নয়, শ্রীরাম জেনারেল ইন্স্যুরেন্সেরও ব্যবসা করে,
ওইটাই আমি জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম যে শুধু লাইফ ইন্স্যুরেন্স ছাড়া কী কী আছে আর।
লাইফ ইন্স্যুরেন্স আছে, শ্রীরাম প্রপার্টিজের বিজনেস আছে, শ্রীরামের অনেক বিজনেস। শ্রীরাম একটা গ্রুপ, শ্রীরাম ফাইন্যান্স সব থেকে বড়, যেটা ভারতবর্ষের এই মুহূর্তে বড় জায়গায় আছে শ্রীরাম ফাইন্যান্স। যত আপনার লরি চলে তার ম্যাক্সিমাম ফাইন্যান্স কিন্তু ভারতবর্ষে যত লরি চলে তার ম্যাক্সিমাম ফাইন্যান্স
আমি কিন্তু জানতাম না নাম। আমি একবার আইআরসিটিসি সিটিসি থেকে বুক করেছিলাম টিকিট, ওইখানে কিন্তু অ্যাকচুয়ালি শ্রীরামের লাইফ ইন্স্যুরেন্সের ইয়ে দিয়েছিল, ওই যেমন হ্যাঁ শ্রীরাম শ্রীরাম জেনারেল জেনারেল ইন্স্যুরেন্স, তো ওইখান থেকে নামটা আমি জেনেছি আর কি।
আইআরসিটির সঙ্গে শ্রীরামের লিঙ্ক আছে, শ্রীরাম জেনারেল ইন্স্যুরেন্স একদম। তো এরকম শ্রীরামের প্রপার্টিজ বিজনেস আছে। আপনি বেশি দূর নয়, আপনি উত্তরপাড়াতে চলে গেলে যেটা অ্যাম্বাসেডার কারখানা ছিল হিন্দ মোটর, হিন্দ মোটরের কারখানাটা পুরোটা আমাদের কোম্পানি কিনে ওখানে প্রায় সাড়ে পাঁচ হাজার ফ্ল্যাট তৈরি হয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি কনস্ট্রাকশন সব সব জায়গাতেই ব্যবসা করে।
কনস্ট্রাকশন কোম্পানি, সব মিলিয়ে সব জায়গায় দক্ষতা আছে। আর কেউ যদি
Plus Shriram recently mutual fund launch করেছে, তো আমরাও এই কিছুদিনের মধ্যে মিউচুয়াল ফান্ড আমাদের এখান থেকে অফিস থেকে বেচতে এছাড়া শ্রীরামের শ্রীরাম ফাইন্যান্সের এফডি আমরা বেচতে পারি, ওআইএস বেচতে পারি, তো আছে।
ডাইরেক্ট বেচতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যারা এগরাতে বা পাশাপাশি থেকে দেখছেন অবশ্যই আপনারা এজেন্ট না ধরেও ডাইরেক্ট এসে অফিসটা অফিসটা স্যার যদি বলে দেন অফিসের ঠিকানাটা।
অফিসটা হচ্ছে এগরার থেকে দীঘা মোড়ে যদি নামেন তাহলে দীঘা মোড় থেকে এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংকের একদম অপোজিটে দেখবেন উজ্জীবন ব্যাংক হয়েছে, উজ্জীবন ব্যাংকের তিনতলা
হ্যাঁ, তিনতলায় তিনতলায় একদম শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের অফিস।
শ্রীরাম লাইফ ইন্স্যুরেন্সের অফিস
শুধু ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স নয়, সব কিছু অ্যাভেলেবল আছে, মানে কম বেশি সমস্ত সেক্টরেই শ্রীরাম ছড়িয়ে আছে।
ছড়িয়ে আছে।
তো অবশ্যই পরিষেবা নিতে আসুন এগরাতে। আর বিশেষ করে যারা যাদের জানতে বা কিছু নতুন শিখতে চান এই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্যার সব কিছু এ টু জেড ডিটেল বুঝিয়ে দেবেন। আর স্যার আমাদের একদম এগরার লোকাল মানুষই, বাইরের নয়, তো খুব ভালো মনের মানুষ স্যার। অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই শ্রীরাম ইন্স্যুরেন্সের অফিসে আসতে পারেন।